ডিম খেতে ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুব কমই আছে, তাই আজ আমি ডিমের একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি হাঁসের ডিমের কষার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে হাঁসের ডিম হোক কিংবা হাঁসের মাংস, এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়েছি আমি 4টে ডিম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার আমি ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। লবণ দেওয়ার কারণে কিন্তু খোসাটা খুব ভালোভাবে উঠে আসবে। তো এটাকে আমি 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিম সেদ্ধ করতে কিন্তু একটু বেশি সময় লাগে, তাই মোটামুটি 10 মিনিট এটাকে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো ডিমের খোসাগুলো এখানে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা ছুরি দিয়ে ডিমগুলোকে একটু হালকা করে কেটে নেব, তাহলে মশলাটা ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি সেম একইভাবে সব ডিমগুলো এখানে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিম দেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে মিডিয়াম আঁচে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো উল্টে পাল্টে ডিমগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। তো কথা বলতে বলতে ডিমগুলো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে দেব। তো সমস্ত ডিমগুলো এখানে তুলে একটা পাত্রে রেখে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ আর একটা তেজপাতা। ফোড়নটাকে 10 থেকে 12 সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো খুব ভালো করে মশলা কষিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
টমেটোগুলো পুরোপুরি সফট হয়ে গেছে। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে দিয়ে দিলাম এখানে 8 থেকে 10টা কাজু বাদাম বাটা। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। তো খুব ভালো করে এখানে মশলা আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে আবারও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে গরম মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে করে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা এখানে কতটা ভালো কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু জল। জলের পরিমাণটা খুবই সামান্য ব্যবহার করতে হবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার উপর থেকে আমি কিছুটা ড্রাই রোস্ট করা কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণই মজার হয়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। ফ্লেমটাকে অফ করে এটাকে একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, লুচি, পোলাও, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.